নমস্কার বন্ধুরা, তো আজকে আমি কচি মটরশুঁটির পরোটা বানাতে চলেছি এবং এর সঙ্গে আমি রায়তাও বানাবো। দুটো একসঙ্গে খেতে অতি সুন্দর লাগে। তো আপনারা সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন রায়তার সঙ্গে কত সুন্দর লাগে সেটা আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো আমি এখানে পরোটার জন্য তিনশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, আপনারা আটা চাইলেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এর সঙ্গে আমি একটু চিলি ফ্লেক্স নিয়ে নিয়েছি এবং নুনও পরিমাণ মতন আমি দিয়ে দিয়েছি। আর হালকা জল দিয়ে আমি জাস্ট ডোটা বানিয়ে নেব আস্তে আস্তে। এখানে বেশি জল দিলে হবে না, যতটা পরিমাণ জল প্রয়োজন ততটাই দিলে সুবিধা হয়। দেখুন আর একটু জল দিয়ে আমি বাকি আটাটা ময়দাটাকে মাখিয়ে নেব। অনেক সময় হয় বেশি জল পড়ে গেলে আবার ফের আটা দিতে হয় বা ময়দা দিতে হয়, তো সেক্ষেত্রে কোয়ান্টিটি বেড়ে যায়। তো দেখুন আমাদের ডোটা মাখানো হয়ে গেছে। তো এরপরে আমি তিন চার মিনিট একটু ভালোভাবে ভাবে মেজে নেব। যতটাকে মেজা যাবে তত বেশ পরোটাটা ফুলবে এবং মুচমুচে হবে। তো এর উপর দিয়ে আমি তেল লাগিয়ে আমি একটু রেস্টে ছেড়ে দিয়েছি। এখানে কচি মটরশুঁটি আমি নিয়ে নিয়েছি এক বাটি। মটরশুঁটিকে জাস্ট আমি হালকা সিদ্ধ করে নেব, খুব বেশি সিদ্ধ করব না। দেখুন মটরশুঁটিগুলো আমি সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এবারে মটরশুঁটিগুলো আমি এখানে গ্রেট করে নেব, মানে পেস্ট আমি করব না, হালকা হালকা থাকবে। দেখুন এবার পুরোপুরি পেস্ট আমি করিনি, গ্রেট সিস্টেমে করে নিয়েছি। তো কড়াইতে আমি তেল এখানে দিয়ে দিয়েছি। এর উপরে একটু আস্ত জিরা আমি দিয়ে দিয়েছি ফোড়নে এবং আদা কুচি দিয়ে দিয়েছি। যে আমি স্টাফিংটা তৈরি করব সেটার জন্য কুচনো পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন, আপনারাও যেমন ইচ্ছা তেমন দিয়ে দেবেন। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। তো এর সঙ্গে আমি হাফ চামচেরও কম হলুদ অ্যাড করলাম এবং এক চামচেরও বেশি একটু আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি ঝালের জন্য। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা কেটে যায়। তো আমি জাস্ট গ্রেট করে রাখা আমি এগুলো দিয়ে দিয়েছি মটরশুঁটিগুলো। কচি মটরশুঁটি হলে সেটাই বেশি ভালো হয়। তো মটরশুঁটির সঙ্গে আমার পুরো মশলাগুলো এখানে লেগে গেছে, আমাদের এটা তৈরি হয়ে গেছে স্টাফিংটা। আমি একটা অন্য পাত্রে ঢেলে নেব এবং এটাকে জাস্ট ঠান্ডা করতে হবে। এভাবে একটু আমি খেলিয়ে দিলাম। তো এখানে রায়তা তৈরির জন্য আমি দুশো পরিমাণ দুধ নিয়ে সরি দই নিয়ে নিয়েছি। দইটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিলাম। এর সঙ্গে এক চামচ পেঁয়াজ কুচি, এক চামচ টমেটো কুচি এবং হাফ চামচ আমি কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। একটু ধনে পাতা দিয়ে দিয়েছি কুচি।
পরিমাণ মতো নুন, আর এটা হতো জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। জিরেটাকে ভেজে গুঁড়ো করে দিলে আরও বেশি সেন্টটা হয়। তো আমাদের রায়তাটা রেডি হয়ে গেছে। এবার আসুন, পুরটা ওইদিকে ঠান্ডা হয়ে গেছে আমাদের, এবারে ওদিকে ডোটাও তৈরি হয়ে গেছে। আলুটা আমি দিয়ে দিয়েছি, আপনারা চাইলেও দিতে পারেন বা নাও দিতে পারেন। আলুটা একটু মটরশুঁটির সঙ্গে দিলে বেশ একটু মোলায়েম হয়, স্টাফিংটা কোয়ান্টিটি একটু বেড়েও যায়। এর সঙ্গে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি এবং কসৌরি মেথি হাফ চামচ আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি এবং ধনিয়া পাতার কুচি আর একটু আমচুর পাউডার দিয়ে দিয়েছি, জাস্ট একটা টক টক টেস্ট হবে পুরটাতে। খুব ভারী হাতে এটাকে মেশালে হবে না, হালকা হাতে এটাকে মেশাতে হবে। এদিকে আমাদের ডোটা সেট হয়েই গেছে, দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। মানে ঢেকে রাখার ফল এটা, যে পুরো একদম নরম তুলতুলে হয়ে যায়। আমি এর থেকে হাফ কেটে নিয়েছি, এটা লম্বা রোল বানিয়ে নেব এবং এইটা দিয়ে আমি চার পাঁচটা লেচি কেটে নেব এভাবে। দেখুন হাত দিয়ে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লেচিটাকে কেটে নিতে হবে। আর এভাবে লেচিগুলো কাটার পরে চেপে চেপে জাস্ট একটু তেল দিয়ে দু মিনিট সময় একটু চেপে এভাবে রেখে দিলে যখন আমি এটাকে বেলবো তখন সেটা আরও সফট হবে এবং স্টাফিংটা ভরতেও সুবিধা হবে। দেখুন এভাবে চেপে চেপে সাইডগুলো একটু পাতলা করে নিতে হবে এবং মাঝখানটা একটু মোটা থাকবে, কারণ স্টাফিংটা দিলে ওটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য একটু মাঝখানটা মোটা রাখতে হবে এবং সাইডগুলো একটু পাতলা পাতলা করে বেলতে হবে। এটা একরকম প্রসেসে বেলা হলো। আর একটা প্রসেস আমি দেখিয়ে দেবো। তো বেশি অংশ ডোটা আমি এভাবে কেটে নিয়েছি। তো দেখুন আমাদের পুরো রেডি হয়ে গেছে। আর আর একটা পদ্ধতি হলো এভাবে আপনি একটু লুচির মতো বড় আকারে বেলে নিতে পারেন এবং সাইডগুলো হাত দিয়ে হাত দিয়ে পাতলা করে দিয়ে ডোটাকে এভাবে নিজের ইচ্ছা অনুযায়ী আপনি এটাকে ভরতে পারবেন। তো আমাদের দুরকম পদ্ধতিতেই ডো পুর ভরা হয়ে গেছে লেচির ভিতরে। দেখুন ফের একটু তেল দিয়ে আমি এভাবে চেপে চেপে রাখছি, এক দু মিনিট রেখে দিতে হবে এভাবে। তো এইভাবে আমি আটার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেবো এভাবে, বা আটা উপর দিয়ে ছড়িয়ে দিলেও হবে। বেলার আগে বেলুন দিয়ে ভালোভাবে এভাবে বেলে নেব।
আপনারাও সুন্দরভাবে প্লেনভাবে বেলে নেবেন এভাবে, কোনো দিকে যেন সরু বা মোটা না হয়। তো এখানে পদ্ধতি হলো প্রথমেই কড়াইতে মানে প্যানে তেল দিলে হবে না, শুকনো প্যানেই একটু আমি এপিট ওপিট করে ভেজে নেব, তারপরে আমি তেল বেরাস সেটাকে করব। তাহলে এটা ভালো করে ফোলে এবং নরম মুচমুচে হয়। আমরা অনেকেই আছে প্রথমেই কড়াইতে মানে বা প্যানে তেল দিয়ে দেওয়া হয়, সরাসরি তেলের উপরে না দিয়ে হালকা উপর থেকে ভেজে নিয়ে তারপরে তেল বেরাস সেভাবে করলে এটা ভালোভাবে ফোলে এবং নরম হয়। দেখুন কত সুন্দর ফুলতে শুরু করেছে লুচির মতো একদম। এবার আপনারা হালকা হালকাভাবে মিডিয়াম আছে পরোটাগুলোকে সবাই আমি ভেজে নেব। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।